জুনের মধ্যেই নবম পে স্কেল ঘোষণা করার জন্য, একই সাথে একই সাথে মহার্ঘ ভাতা প্রদান করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আমরা সরকারি কর্মচারী, আজকে আমরা রাজপথে নামতে হয় কেন? আমরা আজকে শাহবাগ মোড় অবরোধ করতে হয় কেন? আমরা আমরা তো সরকারের বিপক্ষে নই, আমরা সরকারের পক্ষে। আমরা সারাদিন অক্লান্ত পরিশ্রম করে যখন বাসায় ফিরি তখন আমাদের হাতে বাচ্চাদের জন্য কোনো কিছু কিনে নেওয়ার জন্য সেই পকেটে টাকা থাকে না। মাসের শুরুতেই আমাদের ঋণগ্রস্ত হতে হয়। আপনারা সবাই জানেন ঢাকা শহরে একটা বাচ্চা পড়াইতে গেলে কি পরিমাণ খরচ হতে হয়, সেই পরিমাণ আমাদের খরচ হয় না। তাই সময় স্বল্পতার কারণে আমরা এই কর্মসূচি আমাদের দিক নির্দেশনা দিবেন আমাদের কেন্দ্রীয় কমিটির মুখ্য সমন্বয়ক এবং হাসান ভাই। তাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল। তারা যে কোনো সময় আমাদেরকে ডাকবেন, আমরা রাজপথে থাকবো ইনশাআল্লাহ। সালামু আলাইকুম।
আমরা ঐক্য পরিষদের উদ্যোগে আজকের আয়োজিত আয়োজিত এই গণজমায়েতের সম্মানিত সভাপতি, উপস্থিত সারা বাংলাদেশ থেকে আগত বেসিক সংগঠনের নেতৃবৃন্দ, সাধারণ সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের আজ দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমরা আজ এই জন্যই মাঠে নামতে হচ্ছে। আপনারা জানেন দীর্ঘদিন যাবৎ আমরা এই পে স্কেলের দাবিতে আন্দোলন করে আসছি, কিন্তু সরকার আমাদের এই আন্দোলনকে কোনো কর্ণপাত করছে না। আপনারা জানেন একজন কর্মচারী যে পরিমাণ বেতন পায় বর্তমান বাজার দরে, তার চলার মতো আর কোনো পথ নাই। তারা নীরবে নিবৃত্তিতে কাঁদে তার পরিবার নিয়ে চলতে, এইগুলো সরকার দেখছেন না। আমরা চাই দেয়ালে যখন নাকি ফিট থেকে যাবে, পেটে যখন ক্ষুধা থাকবে, মানুষ কি করে কিন্তু তারপরে স্যার জানে না, তারা কিন্তু কিছু জানে না যে কি করবে। আমাদের যদি পে স্কেল না গঠন করে, নবম পে স্কেল না গঠন করে এবং পে স্কেল গঠনের পূর্বে পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা না দেয়, আমরা আজকে কি পরবর্তীতে কঠোর থেকে কঠোর কর্মসূচিতে বাধ্য হবো ইনশাল্লাহ। আপনারা মাঠে থাকবেন, সারা বাংলাদেশ সারা বাংলাদেশে এভাবে আন্দোলন করে তুলতে হবে যতক্ষণ পর্যন্ত পে স্কেল না দিবে। আমি আমি বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আপনারা এখানে যারা জমায়েত হয়েছেন সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে।
বলতে চাই, নবম পে স্কেল ঘোষণা করতে হবে। আমাদের সাত দফা দাবি, আমাদের সাত দফা দাবি মানতে হবে। আগামী বাজেটে আমরা চাই পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা সহ নবম পে স্কেল গঠন সহ আমাদের দাবি যদি না মানা হয়, আমাদের নেতৃবৃন্দ যে কর্মসূচি দেবে সেই কর্মসূচি আমরা সারা বাংলাদেশে পালন করতে বাধ্য হব। সবাইকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
বিভিন্ন বিশ্ব বিভিন্ন বিশ্ববিদ্যালয়, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আগত সরকারি কর্মচারী ভাই ও বোনেরা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমাদের আজকে মে দিবস উপলক্ষে আমাদের অবিলম্বে বৈষম্যমূলক নবম পে স্কেল নবম পে স্কেল দিতে হবে। সরকারের কাছে আমাদের অনুরোধ থাকবে, আট হাজার টাকা, আট হাজার দুশো পঞ্চাশ টাকা আর আটাত্তর হাজার টাকা যে বৈষম্য, সেই বৈষম্য থেকে আপনারা বাংলাদেশকে মুক্ত করবেন। আমাদের যে সাত দফা দাবি, এই সাত দফা দাবি বাস্তবায়ন করার জন্য অন্তর্বর্তী সরকারকে আমি বিনীতভাবে অনুরোধ করছি এবং আগামীতে যে ঐক্য পরিষদের যেই কর্মসূচি থাকবে, আমরা সবাই ওই কর্মসূচিতে অংশগ্রহণ করব এবং আমাদের দাবি আমরা আদায় করে ছাড়ব ইনশাল্লাহ। এই বলে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।